হাই গাইস, কি অবস্থা সবার? তোমরা এখনও যারা আমার পেজটা ফলো করোনি দ্রুত এখনই ফলো করো। আর আজকে আমরা যাচ্ছি যেখানে সিনেমা শুটিং হয়, I mean International University of Business and Agriculture Technology I U B A T. So সাথে আছে আমার বন্ধু রাকিব আর সাউথ ইস্ট ইউনিভার্সিটি আমার আরেকটা বন্ধু রাহাত।
তো গাইস, এয়ারপোর্টের টার্মিনাল টু যে গেট, এই গেটের সামনে দিয়েই উত্তরার দিকে যে বাসগুলো যায়, এখানে জাস্ট আইইউবিটি বা ইউনিভার্সিটি বললেই তোমরা বাসে তোমাকে তুলে নেবে। ভাড়া মাত্র সর্বোচ্চ দশ টাকা নিতে পারে। সো আমরাও তিন বন্ধু ত্রিশ টাকা দিয়েই চলে গেলাম আইইউবিটির সামনে।
তো গাইস, ভার্সিটির গেটে নামার পরে আমাদের এক ফ্রেন্ড এসে রিসিভ করলো, দেন ভিতরে এন্ট্রি করালো। তারপরেই চলে গেলাম অডিটোরিয়াম ক্যান্টিনের ওখানে নিয়ে গেল, যার পরে কিছু খাবার দাবার খেয়ে নিলাম। আর সাথে তো রাকিব ছিল, একটা বক্তব্য তো হবেই।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসলাম আমাদের একটা ফ্রেন্ডের ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটির নাম হলো আইইউবিএটি। তো এখানে এসে খুবই ভালো লাগছে, খুবই মনোমুগ্ধকর পরিবেশ এবং খুবই সুন্দর পরিবেশ আমরা এখানে উপভোগ করছি। তো এটা হলো ইউনিভার্সিটির অডিটোরিয়াম এবং পাশে আছে ইউনিভার্সিটির একটি ক্যান্টিন। ইউনিভার্সিটিটি আয়তনে মোটামুটি প্রাইভেট ইউনিভার্সিটি অনুসারে অনেক বড় এবং এটার পরিবেশটাও অনেক সুন্দর। তো এই যে আমরা ক্যান্টিন থেকে কফি এবং সিঙ্গারা অর্ডার দিলাম, তো আমরা এখন এই যে খাচ্ছি এবং আজকে ইউনিভার্সিটির আশেপাশের এরিয়া আমরা ঘুরবো এবং এই ইউনিভার্সিটির সম্পর্কে বিভিন্ন তথ্যমূলক একটি ভিডিও হবে এটি।
ওকে ওকে ঠিক আছে ভাই, অনেক হয়েছে। তো খাবার দাবার শেষ করে এবার বেরোনোর পালা বাইরের দিকটা ঘুরে দেখার জন্য। তো ভিডিও করার তেমন প্ল্যান ছিল না, সেজন্য সব শ্যুট ভিতরের সেভাবে নেওয়া হয়নি, বাট ক্লিপ একেবারে কমও ছিল না, তাই ভাবলাম এগুলো দিয়ে একটা ছোটোখাটো ভিডিও তৈরি করে ফেলি। তো যাই হোক, এভাবে আনন্দের সাথে ঘোরাঘুরি শেষ হলো, আমরা আবার ব্যাক করলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত টাটা, বাই বাই।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া।